সন্তানের বুদ্ধিদীপ্ততার নেপথ্যে কার জিন বেশি সক্রিয়? বুদ্ধিমত্তা নির্ভর করে কার উপর? জানেন আসল সত্যিটা কি? বাবা মায়ের মধ্যে কার জিন প্রকট হয় সন্তানের মধ্যে? জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রত্যেক বুদ্ধিদীপ্ত শিশুর বুদ্ধিমত্তার নেপথ্যে বাবা ও মায়ের মধ্যে কার জিন বেশি সক্রিয়, এই বিষয়ে বিতর্ক শেষ নেই। অনেকের মতে মায়ের, আবার অনেকের মতে বাবার। তবে আসল সত্যিটা কি? কার জিন বেশি প্রভাব ফেলে জানেন? গবেষণায় দেখা গিয়েছে, সন্তানের বুদ্ধিদীপ্ততার নেপথ্যে মায়ের জিন বেশি সক্রিয়, সেখানে বাবার জিনের কোনো ভূমিকা নেই। দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা ও বিতর্কের পর বিজ্ঞানীরা জানিয়েছেন, মায়ের জিন থেকেই শিশুর মধ্যে বুদ্ধিমত্তার বিকাশ ঘটে। কারণ ডিম্বাণুতে এক্স ক্রোমোজোম একজোড়া থাকলেও শুক্রাণুতে মাত্র একটি এক্স ক্রোমোজোম থাকে, আর এই এক্স ক্রোমোজোমই বুদ্ধিদীপ্ত জিন বহন করে। বিজ্ঞানীরা জানিয়েছেন, বাবার থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জ্ঞান সম্পর্কিত উন্নত আচরণযুক্ত জিন নিজে থেকেই অকেজো হয়ে যায়, আর এই কারণেই শিশুর মধ্যে বুদ্ধির বিকাশ ঘটার পিছনে প্রত্যক্ষ ভূমিকা পালন করে মায়ের জিন। প্রত্যক্ষ প্রমাণের জন্য বিজ্ঞানীরা চোদ্দ থেকে বাইশ বছর বয়সী বারো হাজার ছয়শো ছিয়াশি জন তরুণের ওপর সমীক্ষা চালিয়ে দেখেছেন, সন্তানের বুদ্ধির দৌড় সম্পূর্ণরূপে নির্ভর করে মায়ের আইকিউর ওপর। তবে শুধুমাত্র জিনতত্ত্বই মানুষের বুদ্ধিমত্তার একমাত্র নির্ধারক নয়। বুদ্ধিমত্তার চল্লিশ থেকে ষাট শতাংশ বংশানুক্রমে এলেও বাকিটুকু আসে পরিবেশ থেকে। বিজ্ঞানীরা পরীক্ষাগারে দেখেছেন, ইঁদুরের মস্তিষ্কের ছয়টি ভিন্ন ভিন্ন অংশে বাবা ও মায়ের জিন কার্যকর হয়। বাবার জিন দেহের লিম্বিক সিস্টেমে কাজ করে, যা সেক্স, খাবার ও আগ্রাসী মানসিকতা তৈরিতে কাজ করে। তবে বিজ্ঞানীরা সেলেব্রাল কর্টেক্সে বাবার কোনো জিন খুঁজে পাননি। এই অংশে কগনিটিভ ফাংশনের অধিকাংশটুকু কাজ করে, যা দর্শন, চিন্তাশক্তি, ভাষা এবং পরিকল্পনা তৈরির সঙ্গে সম্পর্কযুক্ত।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
আন্ডারস্ট্যান্ডিং মাদার্স জেনেটিক্স নামক একটি সমীক্ষায় দেখা গিয়েছে, মায়ের সঙ্গ ও ছোঁয়া আবেগও শিশুর আইকিউকে উন্নত করে। মিনেসোটা বিশ্ববিদ্যালয়ে একশো জন শিশুর ওপর একটি পরীক্ষা করা হয়। পরীক্ষার ফলাফল থেকে দেখা যায়, যে সকল সন্তান মায়ের সঙ্গে বেশি ঘনিষ্ঠ বা মায়ের সঙ্গে বেশি সময় কাটায়, তারা মাত্র দুই বছর বয়সে নিজের বয়সের তুলনায় কঠিন ও জটিল কোনো খেলা যেমন পাজেলের সমাধান খুব সহজেই করে ফেলে। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় দেখা গিয়েছে, মায়ের সঙ্গে ঘনিষ্ঠতা শিশুর মস্তিষ্ককে যেমন উন্নত করে, পাশাপাশি মায়ের ঘনিষ্ঠ শিশুরা নিরাপত্তাহীনতায় কম ভোগে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।